হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছি অসাধারণ একটা আনবক্সিং ভিডিও করার জন্য সন্ধ্যার সময় এটা হচ্ছে নাথিং থ্রি এ নাথিং থ্রি এ ফোনটা মার্কেটে খুবই চলতেছে ইদানিং যার কারণে প্রোডাক্ট কিন্তু শর্ট হয়ে যাচ্ছে মানে হিউজ পরিমাণ সেল হচ্ছে কারণ মানুষ আসলে নতুন উত্তর চায় দেখলো যে নাথিং ফোন একটু ডিফারেন্স করে লুকটা এই জন্য নাথিং ফোনটা চলতেছে নর্মালি স্যামসাং সাউমির এক থেকে বের হয়ে মানুষ একটু দেখে নাথিংয়ের দিকেও মুখ করে আছে অনেকেই একটু ডিফারেন্স কিছু চায় তাদের জন্য নাথিং ফোন নাথিং এটা হচ্ছে থ্রি এ আট দুশো ছাপ্পন যদিও চেয়েছিলো মামুরা কিন্তু মার্কেটে না থাকার কারণে আট একশো আঠাশ চেয়েছে এটা নেওয়ার জন্য এই যে নালিতাবাড়ি থেকে শেরপুর নালিতাবাড়ি থেকে মামু আসছে মামু কী অবস্থা ভালো মামা কেমন লাগতো ফাইনালি দিলাম হাতে মামা মামা অনেক পেরেশান মালটা নিতে পারে না এত কোন ধরে পাচ্ছিলো না আট দুশো ছাপ্পান্ন জিবি আসলে আমি খুঁজছি নাই তারপর মামা যাচাই করে আসলো মার্কেটে আসলো আজকে নাই শেষ হয়ে গেছে তো বাধ্য হয়ে এক শাড়ি এসে নিতেছে যাই হোক একটা ফাইনালি ফোন তো নিতেছে নাকি আমার নাম কি জানো অলিক আচ্ছা অলিক মামু নালিতে থেকে আসছে তো এটা এখন খোলা হবে নালিতে বাড়ির সব কিন্তু আমার মামু ঠিক আছে আরেক মামু আছে লোকায়া তার কাছে নাকি মানুষ টাকা পায় এর লেগে আইবো না সামনে

অসাধারণ এই ফোনটা নেওয়ার জন্য থেকে মামুরা আসছে মামুরা এটা আগে থেকে পছন্দ করে আসছেন দেখতে দেখতে ই হয়ে গেছে তো সাদা কালার আমি সাজেস্ট করলাম ভালো হয়েছে না সুন্দর হয়েছে না আমি তো নীলটা নিতে আসছিলাম আর নীলটা এরকম সুন্দর বেশি হ্যাঁ তো আমি দেখো আমি অন করেছি এটার মধ্যে কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে নাথিং ফোন কখনোই চার্জার প্রোভাইড করে নাই একদম নাথিং ফোন ওয়ান থেকে ওরা দেয় না কিন্তু ওদের একদম পাতলাই করছে চার্জার আমাদের সেল করে ওরা একদম অথেন্টিক একটা কেবেল আছে এবং এই যে একটা ইনসার্ট সিম সিম এর ইয়াও দিছে ভাইয়া ডিফারেন্স না সিম এর পিনটা কত ডিফারেন্স করছে দেখতে পাচ্ছেন এই যে এটা আগে থেকেই নতুন কিছু না আপনাদের সিম কোড আপনাদের যারা নতুন দেখবেন তারা হয়ে যাবে এর মধ্যে সিম দিয়ে অ্যাক্টিভ করতে হয় সিম ছাড়া অ্যাক্টিভ হবে না তো এটা অ্যাক্টিভ করে দেব আমরা এখন এবং অবশ্যই আপনাদের দেখি ক্যামেরাটা আমরা এগুলো দেখাবো তো অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন কোথায় আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং ভিডিওর নিচে কিন্তু ঠিকানা দেওয়া আছে যদি ভালো করে খেয়াল করেন হ্যাঁ ঠিকানা দেওয়া আছে দেখতে পাচ্ছেন একটা ফোন নম্বর দেওয়া আছে ফোনের নম্বরে যোগাযোগ করতে পারেন এবং ঠিকানা অনুযায়ী চলে আসবেন বসুন্ধরাতে বেলমেন্ট ওয়ানে এ নম্বর নাম্বার সব ফোন ট্যাক্স বা ছোটো করে লেখা আছে আর কি ইলেকট্রনিক্স আলহামদুলিল্লাহ সেল চলছে আপনাদের ভালোবাসায় চলছে চলবে এবং বেস্ট ডিভাইস বেস্ট প্রাইজ নেওয়ার জন্য চলে আসবেন যে কোনো ডিভাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুরু করলে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা কিন্তু অ্যাক্টিভ করে ফেলেছি ফোনটা আমরা এখন এটা ক্যামেরা টেস্ট করব মামুর প্রথম লেল মামা পুরাই করা আমার নাম কি তামিম তামিম গেলার ভাইটাই নাকি

থাকবেন সবাই দেখতে পাচ্ছেন যারা একটা ভালো ক্যামেরা ফোন চান তাদের জন্য কিন্তু ভালো একটা অপশন হতেও পারে আর আমি দেখতেছি ক্যামেরা ভালো ভিডিও কোয়ালিটিও ভালো নাথিং ফোন এ ওকে